নরমালি আঙ্গো বাস স্ট্যান্ড থেকে সাত নং গেট ভাড়া কত? 20 টাকা। আমি যে, আপনি তো খালি আছিলেন, 20 টাকা রাজি হন নাই কে? তো মানে অন্য জায়গায় আরো ভাড়া বেশি পাইবেন, এই জন্যে একটু বেশি। তাহলে অনেক যে আরো বাড়াই কইলাম 10 টাকা, তাতে রাজি হয়ে গেছেন। এখন আপনার একটা কথা কই, দুর্নীতি কোথায় দেখেন? দুর্নীতি কিন্তু বাংলাদেশে কোনাচে আনাচে, ঘাসে, ওয়ালে, দেয়ালে, সব জায়গায়। শুধু সরকারের দোষ দিয়ে লাভ আছে? জীবনও না। আপনি আমার কাছ থেকে দুর্নীতি করতেছেন, আমি আরেকজনের তো করতেছি, যে যাতে পারতেছে দুর্নীতি কইরা, মিথ্যা কথা কয়ে অথবা অতিরিক্ত ভাড়া, অতিরিক্ত জুলুম, ঘুষ, এইভাবেই কিন্তু চলতেছে দেশটা। আগে আমরা নিজেরা সচেতন হই, আমরা নিজেরা ভালো হই, নিজেদের অস্তিত্ব ঠিক রাখি, তাইলে দেখবেন সব ঠিক। যাই হোক, ভিডিওটা করছি, করা দরকার ছিল। কারণ আমার জিনিসটা কেমন জানি লাগলো যে আপনার তো প্রথম আর রাজি হন না, কিন্তু বাড়ায় দেওয়াতে রাজি হয়ে গেছেন। এমন সরকারি অনেক প্রতিষ্ঠানে আপনার প্রথম রাজি হয় না, যখন ঘুষ দেওয়া হয় তখন কিন্তু সবকিছু ওকে। তো এর মধ্যে কিন্তু আপনার একজন ধরা খাইছে। মানে আপনার কি বাড়ায় দেওয়া উচিত নাকি যেটা লিগেল ভাড়া উঠাই দেওয়া উচিত? দর্শক, আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাই বললেন।